বৃহস্পতিবার এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে আহমেদাবাদে। ওড়ার কিছুক্ষণের মধ্যে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমানটি। একটি স্টুডেন্ট হোস্টেলের কাছে এই বিমানটি ভেঙে পড়ে বলে খবর। আগে বিমান দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছিল এয়ার ইন্ডিয়া। তখন বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার তরফে বলা হয়েছিল, flight A I one seven one বিমান আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাচ্ছিল, সেই সময় দুর্ঘটনায় পড়ে বারোই জুন দু হাজার পঁচিশ। বিস্তারিত জানার চেষ্টা করা হচ্ছে। এরপরই বিমানে কতজন যাত্রী ছিলেন তার বিস্তারিত বিবরণ জানানো হয়েছে এয়ার ইন্ডিয়ার তরফে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, এয়ার ইন্ডিয়া নিশ্চিত করেছে flight A I one seven one Ahmedabad থেকে লন্ডনের গাটউইকের দিকে যাচ্ছিল। টেক অফের পরেই সেই দুর্ঘটনায় পড়ে। দুপুর একটা আটত্রিশ মিনিট নাগাদ বিমানটি আহমেদাবাদ থেকে ছাড়ে। এই বিমানে সব মিলিয়ে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, ক্রু মেম্বার ছিলেন। বিমানের যাত্রীদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয় ছিলেন, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক ছিলেন, একজন কানাডার নাগরিক ছিলেন, সাতজন পর্তুগিজ ছিলেন। আহতদের কাছের হাসপাতালে পাঠানো হয়েছে। সেই সঙ্গে এয়ার ইন্ডিয়ার তরফে বলা হয়েছে, আমরা প্যাসেঞ্জার হটলাইন নম্বর চালু করেছি, সেটি হলো one eight double zero five six nine one triple four. এই নম্বরে প্রয়োজনীয় তথ্য মিলবে। গোটা ঘটনা তদন্তের জন্য এয়ার ইন্ডিয়ার তরফে সব রকম সহযোগিতা করা হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।